বন্ধুরা, আগামীকাল মা শ্মশান কালীর পুজো দিতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার নাম, গোত্রসহ পরিবারের মঙ্গল কামনায় পুজো হবে এবং সেই ভিডিও আপনি পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ এ। এছাড়াও মায়ের সম্পূর্ণ পুজোর লাইভ ভিডিও দেখতে পাবেন। নমস্কার, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মা কালী ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি ও আলোর সঞ্চার ঘটছে। বন্ধুরা, আজ আমি এমন একটি বিশেষ রাতের কথা বলব, যার নাম শুনলেই মনে হয় রহস্য, অজানা আর অলৌকিক শক্তির উপস্থিতি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলব ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী নিয়ে, দীপাবলির ঠিক আগের দিন পালিত এক গভীর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক উৎসব। এই দিনে শুধু প্রদীপ জ্বালানোই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বহু পুরনো পৌরাণিক কাহিনী, পূর্বপুরুষদের আত্মার আরাধনা, অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির আহ্বান। তাই চলুন বন্ধুরা, আজকের এই পর্বে বিস্তারিতভাবে জানি ভূত চতুর্দশীর তারিখ, তিথি, গুরুত্ব, ঐতিহ্য, পূজার নিয়ম আর মা কালী ও পূর্বপুরুষদের সঙ্গে এই রাতের গভীর সংযোগ। পঞ্জিকা অনুযায়ী চতুর্দশী তিথি শুরু ১৯ অক্টোবর ২০২৫ দুপুর ১টা ৫১। চতুর্দশী তিথি শেষ ২০ অক্টোবর ২০২৫ দুপুর ৩টা ৪৪। এই দিনটি পড়ছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে, অর্থাৎ অমাবস্যার আগের দিন। এই সময়ের মধ্যেই ভূত চতুর্দশীর সমস্ত আচার ও প্রদীপদান সম্পন্ন করার পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধুরা, ভূত চতুর্দশীর নাম শুনলেই অনেকেই ভাবেন এটি কোনো ভয়ঙ্কর বা ভূতের পূজা করার দিন। কিন্তু আসলে এই দিনের অর্থ আরও গভীর এবং পবিত্র। ভূত শব্দের অর্থ অতীতে যাঁরা ছিলেন, অর্থাৎ আমাদের পূর্বপুরুষেরা। এই দিনে তাঁদের স্মরণ করা হয়, তাঁদের আত্মার শান্তির জন্য প্রদীপ জ্বালানো হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে অশুভ শক্তির প্রবল প্রভাব থাকে। অমাবস্যার অন্ধকার নেমে আসে, আর সেই অন্ধকারে ঘুরে বেড়ায় নেতিবাচক শক্তি। তাই বলা হয়, ১৪টি প্রদীপ জ্বালিয়ে এই অশুভ শক্তিকে দূরে রাখা হয় এবং আলোর মাধ্যমে শুভ শক্তিকে আহ্বান করা হয়। এই ১৪ প্রদীপের আলোয় শুধু ঘর নয়, মানুষের মনও আলোকিত হয়। ভূত চতুর্দশীর মূল রীতি হল ১৪টি প্রদীপ জ্বালানো। কিন্তু কেন ১৪? এর পেছনে রয়েছে গভীর পৌরাণিক অর্থ। প্রথমত বলা হয়, এই ১৪ প্রদীপ জ্বালানো হয় ১৪ পুরুষের আত্মাকে স্মরণ করে।
এরা হলেন পিতৃ, পিতামহ, প্রপিতামহ এবং মাতৃগোত্রের পুরুষ ও নারীগণ। আমাদের পূর্বপুরুষরা যেন অন্ধকারে হারিয়ে না যান, তাই আলো দিয়ে তাদের পথ দেখানো হয়। দ্বিতীয়ত, স্কন্দপুরাণে বলা হয়েছে, এই প্রদীপগুলো অশুভ আত্মাকে দূরে রাখে আর বাড়ির চারপাশে এক অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করে। তৃতীয়ত, জ্যোতিষ মতে কৃষ্ণ চতুর্দশীতে সূর্য ও চন্দ্র দুজনেই দুর্বল থাকে, ফলে পৃথিবীতে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। প্রদীপের আলো সেই অন্ধকার শক্তিকে নাশ করে। এই প্রদীপগুলি জ্বালানো হয় ঘরের চৌকাঠে, মূল দরজায়, উঠোনে, রান্নাঘরে, বাথরুম বা শৌচাগারের কাছে এবং বিশেষ করে তুলসী গাছের নিচে। কারণ বিশ্বাস করা হয় তুলসী দেবীই হলেন গৃহরক্ষাকারিণী। তুলসীর নিচে প্রদীপ জ্বালালে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। এই প্রদীপের আলোয় অন্ধকার পিছু হটে, আর পূর্বপুরুষের আত্মা আশীর্বাদ দেন তাঁদের সন্তানদের। গ্রামের প্রবীণরা বলেন, এই রাতে প্রেতলোকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। তখন প্রেত ও পিতৃ আত্মারা পৃথিবীতে আসে আশীর্বাদ দিতে। এই কারণেই অনেক পরিবারে এই রাতে দরজার সামনে চালের গুঁড়ো, তিল ও তেল ছিটিয়ে প্রদীপ রাখা হয়, যাতে পূর্বপুরুষরা ঘরে এসে আশীর্বাদ দিতে পারেন। কিছু জায়গায় আবার বিশ্বাস আছে, ভূত চতুর্দশীর রাতে ভূতপ্রেতরা খেলায় মেতে ওঠে। তাই বাড়ির বাইরে বেশি বেরোনো উচিত নয়। শিশুদের বলা হয়, এই রাতে বাইরে যাস না, ভূতেরা ঘুরে বেড়ায়। ভূত চতুর্দশীর দিন সকালে স্নান করে বাড়ি পরিষ্কার করা হয়। বলা হয়, ঘরে যদি কোনো ময়লা, ধুলা বা অন্ধকার কোণ থেকে যায়, তাহলে সেখানে নেতিবাচক শক্তির বাস হয়। তাই এই দিনে ঘর ঝাঁট দিয়ে পরিষ্কার করার সঙ্গে সঙ্গে দরজার সামনে আলপনা টানা হয়। তারপর সন্ধেবেলা শুরু হয় ১৪ প্রদীপ জ্বালানোর আচার। প্রদীপ জ্বালানোর আগে উচ্চারণ করা হয় এই মন্ত্রটি, চতুর্দশী দীপসেস্মিন ভূত পিশাচ নিদানন দীপানাম প্রজ্বলনেন চ দুষ্টগ্রহণ নিবারণ। অর্থাৎ চতুর্দশীর দিনে এই প্রদীপ জ্বালানোর মাধ্যমে সকল দুষ্ট আত্মা ও অশুভ শক্তির নাশ ঘটুক। এরপর প্রদীপ জ্বালিয়ে ঘরের প্রতিটি দিক আলোকিত করা হয়, বিশেষ করে দক্ষিণ দিকের দিকে, কারণ দক্ষিণ দিককেই বলা হয় পিতৃলোকের দিক। ভূত চতুর্দশীর আরেকটি গুরুত্বপূর্ণ রীতি হল ১৪ শাক খাওয়া। কার্তিক মাসের এই দিনে ১৪ রকমের শাক রান্না করে খাওয়া হয়। কারণ বিশ্বাস করা হয়, এই ১৪ রকম শাক দেহ থেকে অশুভ শক্তি দূর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আত্মিক শুদ্ধি আনে। সাধারণত যেসব শাক ব্যবহৃত হয় সেগুলি হল পালং, মেথি, কলমি, লাউশাক, পুঁই, শিম, গিমা, ধনেপাতা, বেতো, তুলসী পাতা, সজনে, সর্ষে, হিংচে এবং কাঁটো শাক। এই ১৪ রকম শাক মিলে তৈরি হয় ১৪ শাক।
প্রাচীনকালে বিশ্বাস করা হত, এই শাক খেলে শরীরে এমন প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় যা ভূত, প্রেত, রোগ, ব্যাধি ও নেতিবাচক শক্তির প্রভাব থেকে মানুষকে রক্ষা করে। পুরাণ বলে, একসময় অমাবস্যার আগের রাতে অন্ধকার ও অশুভ শক্তি সমগ্র পৃথিবীকে গ্রাস করেছিল। তখন ভগবান শিব তাঁর ভূতনাথ রূপে নেমে এসে সমস্ত অশুভ শক্তিকে নাশ করেন। সেই কারণেই তাকে বলা হয় ভূতনাথ, অর্থাৎ ভূতেদের অধিপতি। এই রাত তাই শিবের উপাসনার রাতও বটে। অনেকেই এই রাতে ও ভূতনাথায় নম মন্ত্র জপ করেন এবং প্রদীপ জ্বালিয়ে শিবকে আহ্বান জানান। বন্ধুরা, ভূত চতুর্দশীর সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে মা কালীর। মা কালী হচ্ছেন অশুভ শক্তি বিনাশিনী। যে রাত্রিতে অন্ধকার ঘনায়, সেই রাতেই মা কালী প্রকাশিত হন আলো ও শক্তির রূপে। তাই ভূত চতুর্দশীর রাতের প্রদীপ আসলে মা কালীর শক্তিকে আহ্বান করার প্রতীক। যখন আপনি এই রাতে প্রদীপ জ্বালান, আসলে আপনি বলছেন, হে মা কালী, আমার ঘরে, আমার জীবনে আলো দাও। অন্ধকার, ভয়, অভাব ও অশুভ শক্তিকে দূর করো। বাস্তুশাস্ত্র অনুযায়ী ভূত চতুর্দশীর দিন ঘর পরিষ্কার করা ও প্রদীপ জ্বালানোতে বাড়ির মধ্যে সঞ্চিত নেগেটিভ এনার্জি দূর হয়। ঘরের প্রতিটি কোণে যে স্থিরতা ও শান্তির অভাব তৈরি হয়, তা এই প্রদীপের আলোয় মুছে যায়। তাই এই রাতে আপনি যদি তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন, মা আমার ঘরকে রক্ষা করো, আমার পরিবারকে রক্ষা করো, তবে সেই প্রার্থনা কখনো ব্যর্থ হয় না। দক্ষিণ ভারতে এই দিনকে বলা হয় নরক চতুর্দশী, যেখানে বিশ্বাস করা হয় এই দিনেই ভগবান কৃষ্ণ নরকাসুর নামের অসুরকে বধ করেন। অর্থাৎ এটি শুভ শক্তির দ্বারা অশুভ শক্তির বিনাশের প্রতীক। তাই এই দিনটি আমাদের শেখায় যে অন্ধকার যতই গভীর হোক না কেন, একটি ছোট্ট প্রদীপের আলো সেই অন্ধকার দূর করে দিতে পারে। ভূত চতুর্দশী শুধু একদিন নয়, এটি এক স্মরণ যে আমাদের জীবনের প্রতিটি কোণে কিছু না কিছু অন্ধকার লুকিয়ে থাকে, কখনো তা ভয়, কখনো সন্দেহ, কখনো দুঃখ বা অভাব। এই দিনে আমরা প্রদীপ জ্বালাই শুধু ঘরে নয়, আমাদের মনের ভিতরেও। ভূত চতুর্দশীর রীতিগুলোর মধ্যে অনেক বৈজ্ঞানিক দিকও আছে। যেমন তেলের প্রদীপে আলো জ্বালালে বাতাস বিশুদ্ধ হয়, তিলের তেল পোড়ালে কার্বন মাইক্রোপার্টিকল নষ্ট হয়, যা পরিবেশকে জীবাণুমুক্ত করে। আর ১৪ শাক খাওয়া শরীরে প্রাকৃতিক অ্যান্টিবডি বাড়ায়, যা ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধে সাহায্য করে। আজও যখন আমরা প্রযুক্তির যুগে বসবাস করছি, তবুও ভূত চতুর্দশী আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যত গভীরই হোক, আলো সবসময় জয়ী হয়। যেমন মোমবাতির ছোট্ট শিখাও চারপাশের অন্ধকার দূর করতে পারে, তেমনি এক শুভ চিন্তা, এক সৎকর্ম আমাদের জীবনের অন্ধকার মুছে দিতে পারে। তাই এই ভূত চতুর্দশীতে ১৪ প্রদীপ জ্বালাও শুধু রীতি মানার জন্য নয়, বরং নিজের ভেতরের অন্ধকার দূর করার প্রতীক হিসেবে। প্রতিটি প্রদীপ হোক এক একটি সংকল্প, ভালোবাসার, পবিত্রতার আর আলোর জয়ের। আপনার পরিবারে যেন সর্বদা আলো, শান্তি ও ঐশ্বর্যের সঞ্চার হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে লিখুন জয় মা কালী, আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু, আত্মীয়, পরিবারের সঙ্গে। কারণ আলো যেমন ছড়িয়ে দিলে আরও আলো হয়, তেমনি জ্ঞান ও শুভ শক্তিও ভাগ করলে বৃদ্ধি পায়। আবার আসব পরবর্তী পর্বে আরও এক নতুন পূজা, তিথি ও আধ্যাত্মিক গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা কালী ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আসুক শান্তি ও সমৃদ্ধি। সবাইকে জানাই ভূত চতুর্দশীর অগ্রিম শুভেচ্ছা। জয় মা কালী, জয় মা লক্ষ্মী।